इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। निशान मुहम्मद रखो दिल में हमेशा, तक बाशी मर्द कामिल उम्मते मुस्तफ़ा। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अला या साकिनल कसरिल मुअल्ला सतुदफनु अन करीबिन फित तुराबी लहू मलकुन युनादी कुल्ल यौमिन लिदूलिल मौत वबनूलिल खराबी। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দারুল ইসলাম সুলাইমানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মোবারক মাহফিলে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন অঞ্চল থেকে দূরদরাজ থেকে আগত আল্লাহর কোরআনের প্রেমিক, আল্লাহর কোরআনের আশিকিন, সর্বস্তরে আমার ঈমান প্রিয়, ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবাসে। কোরআনের ভালোবাসায় কোরআনের এই মাহফিলে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে আমরা দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আমরা যে মজলিসে বসলাম, এমন এক মজলিস যেখানে বসলেই গুনাহ মাফ, সুবহানাল্লাহ। এমন এক মজলিস যেখানে বসলেই আল্লাহর মহাব্বত বৃদ্ধি পায়, সুবহানাল্লাহ। আমরা যত বেশি এই ধরনের মজলিসে বসব তত বেশি আল্লাহর মহাব্বত বৃদ্ধি পেতে থাকে, সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, যেই মজলিসে বসলে গুনাহ মাফ হয়, আল্লাহর মহাব্বত বৃদ্ধি পায়, এমন একটি মাহফিলে আমরা বসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? সকলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, এই ধরনের মাহফিলে আমরা যখন আসি, একটা নিয়ত করি যে আমরা মাহফিল শুনব, সঙ্গে আমরা আরেকটা নিয়ত যোগ করব। কি নিয়ত? যে আল্লাহ, আমরা আজকে কোরআনের কথা শুনব এবং যারা আল্লাহওয়ালা ওলামায়ে কেরাম তাদের সংস্রব গ্রহণ করব, এবং যারা ওলামায়ে কেরাম তাদের সংস্রব সোহবত গ্রহণ করব। যদি আমরা এই বাড়তি নিয়ত যোগ করতে পারি, আল্লাহর রসুল ঘোষণা করেন শাইয়াহু সাবউনা আলফা মালাকিন, তার পিছনে পিছনে সত্তর হাজার ফেরেশতা রওনা দিবে, সুবহানাল্লাহ। এই ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ত করার তৌফিক দান করুন। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, আপনারা দীর্ঘক্ষণ আলোচনা শুনেছেন। আমি খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি আমল কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। কয়েকটি আমল, যে আমলগুলো করলে হাসরের ময়দানে, কঠিন ময়দানে আমাদের প্রিয় নবীজির সুপারিশ আমরা পাব, এমন কয়েকটি আমরা আমল শুনবো তো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে নবীর সুপারিশ চাই তো নাকি? সবাই চাই তো? তো হাত তুলে দেখান তো কারা কারা চাই। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করুন। সংক্ষিপ্ত কয়েকটি আমল বলবো, আমার মা বোনেরা আপনারাও শুনবেন। এ সমস্ত আমল করলে হাসরের ময়দানে প্রিয় নবীজির সুপারিশ লাভ করা যাবে। আমরা সে কয়েকটি আমল সম্পর্কে আলোচনা শুনেই আজকে ইনশাআল্লাহ মাহফিল শেষ করব। আল্লাহ সকলকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন। এক নম্বর আমল, যে আমল করলে হাসরের ময়দানে আমাদের নবীজির সুপারিশ আমরা পাব। এক নম্বর আমল হলো সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পড়া, সুবহানাল্লাহ। হাদিস শরীফ বর্ণিত আছে, ক্বালা النبي صلى الله عليه وسلم من صلى علي حين يسمع عشرا وحين يمسي عشرا أدركته شفاعتي يوم القيامة।
আল্লাহর নবী ঘোষণা করেন, যে ব্যক্তি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়বে, আল্লাহর নবী ঘোষণা করেন কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি আমার সুপারিশ লাভ করবে। সুবহানাল্লাহ। সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার করতে পারবো তো ইনশাআল্লাহ? সকালে দশ বার দুরূদ শরীফ এবং সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পড়া, যদি আমরা এই আমলটা মৃত্যু পর্যন্ত করতে পারি, আল্লাহর নবীর ঘোষণা, রসুল বলেন সে হাসরের ময়দানে আমি নবীর সুপারিশ লাভ করবে। সুবহানাল্লাহ। হর কে বাসন আমেলে সল্লু মুদাম, আতশে দোজখ শুদ বরোয়ে হারাম, পর তো দুরুদে মুস্তফা সাল্লি আলা মুহাম্মদ, উকদা কুশাহে দুআ সাল্লি আলা মুহাম্মদ, বর মুহাম্মদ মিরসানম সদ সালাম, আশফিয়ে মুজরিমা ইয়াউমাল কিয়ামা, আশফিয়ে মুজরিমা ইয়াউমাল কিয়ামা। দুরূদ শরীফ আপনি যত বেশি পড়বেন তত বেশি আল্লাহর নবীর মোহাব্বত বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। আপনি যত বেশি দুরূদ শরীফ পড়বেন আল্লাহ নবীর মহব্বত বৃদ্ধি পাবে। আর যদি আল্লাহ নবীর মহব্বত বৃদ্ধি পায় তাহলে আল্লাহর নবীর সঙ্গে জান্নাতে প্রবেশ করা যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আপনার নামাজ কবুল হতে পারে, নাও হতে পারে, আমার আপনার রোজা কবুল হতে পারে, নাও হতে পারে, কিন্তু দুরুদ এমন একটা আমল, দুরুদ পড়লেই কবুল, দুরুদ পড়লেই কবুল। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত, জিকির আজকার, হজ উমরা, দান খয়রাত, এগুলো কবুল হতে পারে, নাও হতে পারে, কিন্তু আল্লাহর নবীর সামনে যদি আপনি দুরূদ শরীফ পড়েন, আপনার পড়তে দেরি হতে পারে, কবুল হতে দেরি হতে পারে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হাদিস শরীফ বর্ণিত রাসূল বলেন, ইন্না আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাহ। কিয়ামতের ময়দানে রাসূল বলেন, ওই ব্যক্তি আমি নবীর সবচেয়ে বেশি কাছাকাছি হবে যে বেশি দুরূদ শরীফ পড়বে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইরা, দুরূদ শরীফ পড়লে আরেকটা লাভ আছে, যে ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ পড়বে সে আল্লাহর নবীকে স্বপ্নে দেখতে পাবে। সুবহানাল্লাহ। আপনারা কি আল্লাহর নবীকে স্বপ্নে দেখতে চান? সবাই দেখতে চান? একটু হাতটা উঁচু করে দেখান। আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করুক, আল্লাহ সবাইকে কবুল করুক।
আপনি যত বেশি দুরূদ শরীফ পড়বেন, দেখবেন একদিন রাত্রে আল্লাহ নবীর সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহর একজন প্রিয় ওলি হযরত মুহাম্মদ ইবনে সাঈদ রাহিমাহুল্লাহ একদিন তিনি স্বপ্নে দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে তাশরিফ গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মুহাম্মদ ইবনে সাঈদ, তুমি যেই জবান দিয়ে দৈনিক আমার উপর দুরূদ শরীফ পড়ো, ওই জবানটা আমার সামনে এগিয়ে দাও, আমি নবী তোমার দুই ঠোঁটে চুম্বন করব। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ার বরকতে মুহাম্মদ ইবনে সাঈদ রাহিমাহুল্লাহ আল্লাহ নবীকে স্বপ্নে দেখেছেন, আল্লাহ নবী তার দুই ঠোঁটে চুম্বন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর আরেকজন ওলি হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, তিনি জীবনে একবার নয়, দুইবার নয়, প্রায় ছত্রিশ বার আল্লাহর নবীকে স্বপ্নে দেখেছেন। সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো, ওগো আল্লাহর ওলি জালালউদ্দিন সুয়ুতি, আপনি এমন কি আমল করেছেন যে আমল করার কারণে আপনি এতবার আল্লাহর নবীকে স্বপ্নে দেখেছেন? জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি জবাব দেন, আমার একটা অভ্যাস হলো আমি প্রতিদিন রাত্রি নির্দিষ্ট একটা সংখ্যায় দুরূদ শরীফ পড়ি। ওই নির্দিষ্ট পরিমাণে দুরূদ শরীফ পড়ার পর বরকতে আল্লাহর নবীকে স্বপ্নে দেখার তৌফিক হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমার বোনেরা যারা শুনতেছেন, আমরা আজকের এই মাহফিল থেকে নিয়ত করি আমরাও প্রতি রাত্রে অন্তত একশো বার, দুইশো বার, তিনশো বার দুরূদ শরীফ পড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দেখবেন একদিন রাত্রে আল্লাহর নবীর সাক্ষাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। দ্বিতীয় আরেকটা আমল, যে আমল করলে আল্লাহর নবীকে, আল্লাহর নবীর সুপারিশ লাভ করা যায়, সেটা কি? সহিহ বুখারী শরীফ বর্ণনা, রাসূল বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যখন আযান শুরু হয়, আযানের পর যদি কোনো ব্যক্তি আযানের দোয়া পড়ে, আপনাকে আযানের দোয়া পারেন তো নাকি? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়া যে ব্যক্তি আযানের পরে এই দোয়া পড়বে, রাসূল বলেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি নিয়মিত আযানের পরে আযানের দোয়া পড়বে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমল, আযানের পরে আযানের দোয়া পড়া এমন একটা আমল সহিহ বুখারী শরীফ বর্ণিত আছে, যেই ব্যক্তি পড়বে নিয়মিত যদি আমলটা করতে পারে, রাসূল বলেন তার জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন নম্বর আরেকটা আমল, তিন নম্বর আরেকটা আমল হলো, হাদিসে বর্ণিত আছে মদিনা শরীফে মৃত্যুবরণ করা। সুবহানাল্লাহ। হাদিসে বর্ণিত রাসূল বলেন, মান ইসতাতাআ ইয়ামুতা বিল মাদিনা ফালইয়াফআল ফাইন্নী আশফাউ লিমান মাতা বিহা। আল্লাহর নবী ঘোষণা করেন, যে ব্যক্তির জন্য সম্ভব আমার শহর মদিনায় মৃত্যুবরণ করা, রসুল বলেন সে যেন মদিনায় মৃত্যুবরণ করে। কেন কেন? রসুল বলেন ফাইন্নী আশফাউ লিমান মাতা বিহা, কেননা আমি নবী ওই ব্যক্তির জন্য সুপারিশ করব যেই মদিনায় মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতা ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। দোয়া করতেন, আল্লাহ আমি স্বাভাবিক মৃত্যু চাই না, তোমার রাস্তায় লড়াই করে শহীদ হতে চাই। আল্লাহ আমার মৃত্যু যেন তোমার নবীর শহরে হয়। সুবহানাল্লাহ। নবীর শহর কোনটা বলেন তো? বলেন কোনটা? মদিনা। দোয়া করতেন, আমরাও ভাই দোয়া করব, আল্লাহ আমাদের মৃত্যু যেন মদিনা শরীফে হয়। এই জন্য আল্লাহওয়ালারা কাঁদতেন, এই কবিতাগুলো আবৃত্তি করতেন, পড়তেন। রহে মেরে মসকান হাওয়ালিয়ে কাবা, রহে মেরে মসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরে মদফন দিয়ারে মদীনা, ইলাহি বতা হামকো ও দিয়ারে মদীনা, ইলাহি বনা হামকো গুবারে মদীনা, ইলাহি বনা হামকো গুবারে মদীনা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, বলেন আমিন। আমার ভাইরা, চার নম্বর আরেকটা আমল হলো, সহিহ বুখারী শরীফে বর্ণিত আছে, আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে একদিন প্রশ্ন করেন, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে কঠিন দিনে আপনার সুপারিশ দ্বারা ধন্য হবে কে? আল্লাহর নবী জবাব দেন, হো আবু হুরায়রা শুনো শুনো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি। আল্লাহ নবী জবাব দেন, আমার যে উম্মত নারী হোক পুরুষ হোক, সব সময় যদি নাকি দিল থেকে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, যদি সেই অভ্যাস ধরে রাখতে পারে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমি নবীর সুপারিশ দ্বারা ধন্য হবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহওয়ালারা আমল দেন, কোন পীর সাহেবরা আমল দেন যে দৈনিক একশো বার দুইশো বার কালিমার জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করা। এই জিকির কেন করবেন? আজ থেকে নিয়ত করেন, আমি এই জিকির এই জন্য করব যে হাসর ময়দানে আমার নবী আমার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আমার নবী আমার জন্য সুপারিশ করবে, আমার আর কি লাগে? লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই জিকিরটা করবো তো ইনশাআল্লাহ। বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ উল্লেখ করা হয়েছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সাবঈনা আলফা মাররা গুফিরা লাহু ওয়া গুফিরা লিমান কিলা লাহু। যে ব্যক্তি একবার নয়, দুইবার নয়, সত্তর হাজার বার কালিমার খতম করবে, কিতাবে বর্ণিত আছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহান। এবং অগুফিরা লিমান কিলা লাহু, এবং যার জন্য সত্তর হাজার বার কালিমার খতম হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, যখন আপনার বাবা মারা যায়, মা মারা যায়, ভাই মারা যায়, বা আপন কেউ মারা যায়, তখন কি আমল করবেন, তার জন্য কি করবেন? অনেকে প্রশ্ন করে। আমার ভাইরা, আজকের এই মাহফিল থেকে আমল শিখে নেন। যদি আপনার কোনো আপনজন মারা যায়, তার জন্য এক জায়গায় বসে সত্তর হাজার কালিমা খতম করবেন ইনশাআল্লাহ। যদি আপনি আপনার বাবার জন্য করেন, যদি দুঃখিনী মার জন্য করেন, আল্লাহ তাআলা কালিমার খতমের উসিলায় আল্লাহ আপনার আব্বা আম্মাকে মাফ করে দিবেন। সুবহান। এই আমল করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আরেকটা আমল, যে আমল করলে আল্লাহ নবীর সুপারিশ পাওয়া যাবে, সেটা হলো আল্লাহর নবীর রওজা জিয়ারত করা। সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে যারা আছেন, মদিনা যাওয়ার তৌফিক হয়েছে কার কার? একটু হাত তুলে দেখায় তো ভাই। মদিনায় কে কে গিয়েছেন? মদিনায় মদিনায় কেউ গিয়েছেন? কেউ উমরা করেছেন? হজ করেছেন? আল্লাহ তাআলা প্রত্যেককে হজ উমরা করার তৌফিক দান করুন। রসুল বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
আল্লাহর নবী ঘোষণা করেন, যে ব্যক্তি আমি নবীর রওজার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমা আমি নবীকে সালাম দিবে, আমি নবীর রওজা জিয়ারত করবে, যদি তার রওজা জিয়ারত করা কবুল হয়ে যায়, রসুল বলেন হাসরের ময়দানে তার জন্য আমি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এখন থেকে নিয়ত করেন যে আমরা মদিনায় যাব, হজ করব, উমরা করব, তো মদিনায় গিয়ে আমার নবীর রওজা জিয়ারত করব। আমার নবীকে আমি সামনে থেকে সালাম দিব, নবীর রওজা জিয়ারত করব। ইনশাআল্লাহ যদি কবুল হয়ে যায় হাসরের ময়দানে আমার নবী আমার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহরা কবিতা পড়ে কানতেন, শৌকে আতিশ সে তড়পতা হো সদা মাই বেকরার, হাজিরে শহরে মদিনা কব নসিবে হো মুঝে, গুম্বুজে খদরা দেখা দে রওজায়ে আকদাস মুঝে, দরমিয়ানে কবর মিম্বর গির গিরানে দে মুঝে, রওজায়ে আকদাস দিখা কর ইশক মে দীওয়ানা কর, মিসল আবু বকর উমর উসমান ইয়া রব মুঝে, মিসল আবু বকর উমর উসমান ইয়া রব মুঝে। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করুন। আমার ভাইরা, বলছিলাম যে কয়েকটি আমল কথা, যে আমলগুলো করতে পারলে হাসর ময়দানে আল্লাহ নবীর সুপারিশ পাওয়া যাবে। এক নম্বর বলা হয়েছিল দুরূদ শরীফ পড়া, সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার করবো তো ইনশাআল্লাহ। দুই নম্বর বলা হয়েছিল আজানের পরে আজানের দোয়াটা পড়া, করবো তো ইনশাআল্লাহ। তিন নম্বর বলা হয়েছিল আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা, কালিমার জিকির করা, এই জিকির করলেও রসুলের সুপারিশ পাওয়া যাবে। চার নম্বর বলা হয়েছিল মদিনায় মৃত্যুবরণ করা, এর জন্য আল্লাহর কাছে দোয়া করা। পাঁচ নম্বর আমল কথা বলা হয়েছিল আল্লাহ নবীর রওজা জিয়ারত করা। পাঁচটি আমল কথা বলা হয়েছিল। আমার ভাইরা, যদি আজকের এই মাহফিল থেকে যদি আমরা কোনো একজন ভাই, আমার যদি কোনো একজন বোন যদি আজকের এই আমলগুলো করতে পারে, যদি একজনও করতে পারে, আজকের এই মাহফিল সফল।